আসলে এই মানববন্ধন আমাদের দীপু হত্যার বিচারের দাবিতে মানববন্ধন, কিভাবে তাকে নৃশংসভাবে পুড়িয়ে মারা হয়েছে সে আন্দোলন। আমরা চাই যে এর দ্রুত বিচার হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
ইনকিলাব মঞ্চের ওসমান হাদি, প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচীতে অগ্নিসংযোগ এবং ময়মনসিংহের ভালুকায় দীপু দাসকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে গণতান্ত্রিক মুক্তফ্রন্ট এই বিক্ষোভ সমাবেশ করছে। আমরা দাবি করছি অনতিবিলম্বে এদেরকে গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
হাদি হত্যার পরে আমরা দেখছি একের পর এক হত্যা ঘটছে এবং অরাজক পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রথম আলো, ডেইলি স্টারে হামলা, ছায়ানট উদীচীতে হামলা, দীপু হত্যা, আয়েশা হত্যা, একের পর এক এই অরাজক পরিস্থিতির মধ্য দিয়ে একটা অপশক্তি নির্বাচন বানচালের অপচেষ্টা করছে বলে আমরা মনে করি। অবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং নির্বাচনের জন্য একটা নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। 17 বছরের আন্দোলন করে আমরা একটা গণতান্ত্রিক রূপান্তরের পথে হাঁটছি। এই পথে যারা বাধা হয়ে দাঁড়াবে তারা সত্যিকারের ফ্যাসিবাদ ধারণ করে বলে আমরা মনে করি। কোনোভাবেই গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করা যাবে না। অবিলম্বে নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে। আপনারা জানেন বাংলাদেশের জনগণ তারা গণতন্ত্রের জন্য বারবার রক্ত দিয়েছে। এই সরকার যদি কোনো কারণে গণতান্ত্রিক রূপান্তরের পথে বাধা হয়ে দাঁড়ায়, সেখানে জনগণ আবার আন্দোলন গড়ে তুলবে এবং গণতান্ত্রিক যুক্তফ্রন্ট সেই আন্দোলনের সামনে থেকে সেই আন্দোলনকে নেতৃত্ব দেবে বলে আমরা মনে করি।